আপনারা দেখছেন এম নিউজ বাংলা, সঙ্গেই থাকুন।
আমাদের মৃত্যু আমাদের সঙ্গে আসে, মৃত্যু আমাদের আমাদের সঙ্গেই অবদান। ইমানের জোর খুবই কম, খুবই কম আমাদের ইমানের জোর। আমরা দোদুল্যমানায় ভুগছি, আমরা ইমান সঠিকভাবে আমরা রাখতে পারছি না। আমরা একটি ভালো কাজ যখন আল্লাহর পরে ভরসা করে করছি, আল্লাহ যখন সেটা সফলতা দিচ্ছে তখন আমরা বিশ্বাস করছি আল্লাহ আছে, তার প্রশংসা করছি। আবার যখনই সেই আল্লাহর উপর ভরসা করে আরেকটি কাজ করার চেষ্টা করছি, তখন সেটা ব্যর্থ হওয়ার সঙ্গে সঙ্গে আবার ওই একই ব্যক্তি আমাদের মৃত্যু আমাদের সঙ্গে আসে, মৃত্যু আমাদের আমাদের সঙ্গেই অবদান।
আল্লাহ তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দাও।
اللهم آمين.
খুলনা মহানগর ডেকোরেটার্স সমিতি কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিল আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দাও।
اللهم آمين.
আল্লাহ বুঝিয়া না বুঝিয়া কত গুনাহ করে সগীরা কবিরা শিরক বিদআত ছোট বড় সব গুনাহ আল্লাহ তুমি ক্ষমা করে দাও।
الله
আনন্দ কি মা বাবা যা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদের প্রত্যেক কবর আযাব মাফ করে দাও।
الله اللهم آمين.
ও মালিক, আমরা যারা বেঁচে আছি হায়াত দারাজ করে দাও, বেশি বেশি ইবাদত বন্দী করার তৌফিক দান করে দাও।
اللهم اللهم آمين.
ও মালিক, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে তোমার গায়ে মদদ নাযিল করে দাও।
الله اللهم
বদর হুনাইন খন্দকের মুখে তবকে যেমন তুমি আল্লাহ ফেরেশতা দ্বারা সহানুভূতি করেছেন মালিক, ও মালিক তোমার আসমানি মদদ দ্বারা আল্লাহ ইহুদিদেরকে তুমি নিঃশেষ করে দাও।
اللهم.
M news Bangla.